প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও, দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটি আজকে যে যেখান থেকে দেখতে আছেন সকলকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট একটি লাইক করে বা ছোট্ট একটি কমেন্ট করে যাবেন যে ভিডিওটি সম্পর্কে, ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে এই সম্পর্কে একটু জানিয়ে যাবেন। আর এটি কোন জায়গা যদি কেউ চিনে থাকেন তাহলে বলে যাবেন। দেখেন জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা, পাশে কত সুন্দর একটি রাস্তা, তারপর এখানে ইটে বাটা আছে, এখানে সুন্দর একটি নদী আছে, নদী ভর্তি জাহাজ আছে, কত সুন্দর গাছপালা আছে। মানে এখানে ঘুরতে যাওয়ার মতন বা দেখার মতন সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটি জায়গা। এখানে পাশে দেখেন মাছ ধরতে আছে, ছোট ছোট চিংড়ি মাছ বা বিভিন্ন প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। তো অলরেডি ওই দেখেন বোট থেকে যে মাছ ধরতে আসে এবং ওখান থেকেই বাছাই করে চিংড়ি মাছ, কাঁকড়া, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এই দেখতে আছেন ছাই, ছোট ছোট খাল আছে এখানে, খালের ভিতরে ছাই পাতে অনেক চিংড়ি মাছ পাওয়া যায়। তাই আপনারা দেখেন জায়গাটি কোথায়, আশা করি সবাই চিনবেন, সবার একটি পরিচিত জায়গা। যদি না চিনে থাকেন সবাই বলবেন, আমি বলে দেব।